ও তুই নেবু বালি, আমি কলা ঝুলি, তোর নেবু পাতা দিয়ে।
কি হলো? কি হলো?
তুই আমাকে লাথিয়ালি?
কেন তোমাকে লাথাবো? তোমাকে আমি ভালোবাসি।
তুই নাই লাথি?
নাই লাথাই।
তোর নেবু কটা দিয়ে।
মাই।
হ্যাঁ?
মাই।
হ্যাঁ?
মাই।
তোর মাই কি মরেছে?
মাই।
লোকের সঙ্গে পালাইছে?
মাই।
তোর মাই আসিবে? আসুক না রে। তোর মাই আর এসে কণ্ঠ ফাটাবে। তোর মাইকে তো একেই থাপড়ে ঘুম
একে।
ছাড় খাজব,
দেখি রে মুখটা।
ছাড় খাজব। ও বাবা রে,
তুই কে রে? তুই কি কালাচাঁদ? তবে কে?
আমি ফাঁকা চাঁদ।
kalachand fakachand, fakachand kalachand। তুই কি ওর ভাই?
ছাড় ঘর যাবো, মাথা খারাপ হয়ে।
বলি ঘর তো যাবি সেই। আমার বিটির সঙ্গে কি গানা গাইতেছিলি?
তোকে তোর সঙ্গে গানা গাইলে ভালো হতো।
ই বাপ গো, বলি আমার সঙ্গে কেন গানা গাইবি? বলি আমার বিটিকে সবাই পছন্দ করে, হামকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে না, তুই তো সবার পান পোষণ। আর তোর বিটি দিলরুবা, তোর মা কমলা পোষণ, তোর ভাতার বিমল। একবারে ও বাবা রে,
কাকে একবার রে, একবার রে, কাকে? কি
শোন মসি।
কে তোর মসি? কবে করার মসি?
হ্যাঁ
কবে করার মসি?
তো শোন বদি,
কে তোর বদি? কবে করার বদি?
তো শোন শালি লে,
কাকে গাল দিছি?
তো তোর কোনোটাই পছন্দই হচ্ছে নাই।
তোকে কোনো নাই বলতে হবে।
তোর বিটিকে আমি ভালোবাসি, ও আগে বিয়া করবো। যা যা যা।
আমার বিটিকে তুই ভালোবাসিস?
সুধাঙ্গি
নুনি।
হ্যাঁ মাই।
ইয়ার কি ঢং তোকে? হ্যাঁ মে। তুই নাকি ওকে ভালোবাসিস?
না মাই, ওকে আমি ভালোবাসি নাই।
লে
তুই আমাকে ভালোবাসিস না?
না, তোকে ভালোবাসি নাই।
লে।
বেবাফা সনম রে তুই দিলি ধোখা রে, বেবাফা সনম রে তুই দিলি ধোখা রে, তোর সে ভালা তোর, তোর সে ভালা তোর মা আচ্ছা রে।
কি বলে তুই আমাকে? তোর সবালা তোর মা আচ্ছা রে।
স্বভাবটাই
আমি আচ্ছা
তো, তুই কি বাচ্চা?
বলি আমার বিটি তোকে ভালোবাসে নাই।
হ্যাঁ,
হ্যাঁ
তোর বিটি ভালোবাসে নাই?
নাই।
তোর বিটি যদি ভালোবাসে নাই তো রোজ সন্ধ্যাবেলা কেন আমাকে মিস কল মারে রে? কিসে ঝাড়ু? শালা বাঁশ খাঁচা ঝাড়ু বলে বাপ।
আমার বিটি তোকে মিস কল মারে, মিস কল মারে।
শোধান দেখ, যতবার মিস কল মারে না আমিও ততবার ফক ফক ফোনটা ঘুরাই দিই। আমাকে পুরা বলে, পুরা বলে, বাইরা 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 বাইরা।
কি বলে? কি বলে? আর তুই তখন কি বলিস?
আমি বলি নাই যাবো, ঠান্ডা লাগছে।